নমস্কার, আজ বাংলা ডিজিটালের রাজনৈতিক T20 অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখছেন, ভোট যত এগিয়ে আসছে, বিধানসভার ভোট পশ্চিমবঙ্গে, ততই রাজনীতির T20 ময়দান জমে উঠছে। একদম ক্রিকেটে T20 match সেরম দেখেন, সেরম টাক্কার সমানে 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 বলবো না, টক্করটা তো এখন হচ্ছে বিজেপির সঙ্গে নয়, এখন হচ্ছে নির্বাচন কমিশন। দেশের যে কটি গণতান্ত্রিক একটা রাষ্ট্রে, একটা গণতান্ত্রিক কাঠামোয় যে মৌলিক স্তম্ভগুলো থাকে, যার ওপরে গণতন্ত্র দাঁড়িয়ে থাকে, তার একটা হচ্ছে নির্বাচন কমিশন। এবং ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, কারণ আমাদের 140 কোটির মতো মানুষ এদেশে। পৃথিবীতে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এত মানুষের বসবাস নেই। সেই অর্থে আমাদের দেশের বৃহত্তম গণতন্ত্র, এই গণতন্ত্র স্বাধীনোত্তর ভারতবর্ষে অনেকবার চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে, পড়েছে। আমরা 70-এর দশকে জরুরি অবস্থার কথা জানি। তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তিনি সমস্ত গণতান্ত্রিক নিয়ম নীতি বিসর্জন দিয়ে তিনি নিজের কর্তৃত্ব কায়েম করার জন্যে একেবারে গণতন্ত্রকে হাড়িকাটে চড়িয়ে দিয়েছিলেন, কিন্তু তাকে চড়া মূল্য দিতে হয়েছিল। আপনারা সকলে সেটাও জানেন, 1977 সালের নির্বাচনে ভারতবর্ষের মানুষ আসমুদ্র হিমাচল জুড়ে একদম কংগ্রেসকে ধরাশায়ী করে দিয়েছিল। কংগ্রেস এত শোচনীয়ভাবে স্বাধীনতার পর ভারতবর্ষে হারেনি। পরবর্তীকালে ইন্দিরাজি নিজের ভুল সংশোধন করেছিলেন এবং তিনি যে একটা মহান নেত্রী সেটা এস্টাবলিশ করেছিলেন। আমরা বাংলাদেশের যুদ্ধ থেকে আরো অনেক ঘটনা জানি যে তিনি কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধান হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা সেই গণতান্ত্রিক দেশের মানুষ আবার একটা মস্ত বড় চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে এসআইআর। এটা একটা বিষম বস্তু।
মানে যখন শুরু হয়েছিল সাধারণ সব মানুষ যে এটা নিয়ে খুব বিচলিত হয়ে পড়েছিলেন আমি মনে করি না। আমরা দেখিনি মানুষকে এত বিচলিত হতে দেখি। এমনকি বিহার, মহারাষ্ট্র সেসব রাজ্যের নির্বাচনের আগে যে ব্যাপক কারচুপি ভোটার তালিকায় হলো, সেটা নিয়েও সেইভাবে সেখানে শাসক বিরোধী দলগুলোর আমরা কোনো সক্রিয়তা দেখিনি, প্রতিবাদ প্রতিরোধ দেখিনি। স্বভাবতই আমাদের রাজ্যের মানুষও ভাবতে পারেননি যে এসআইআর নামক কি সাংঘাতিক একটা অস্ত্র সাধারণ মানুষের ওপরে একটা ফ্যাসিস্ট সরকার প্রয়োগ করতে চাইছে। হ্যাঁ, আমি জ্ঞানত বলছি যে কেন্দ্রের বর্তমান সরকার, যে সরকারের প্রধান নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা ফ্যাসিস্টদের মতন আচরণ করছে। হঠাৎ কোথাও কিছু নেই, ভোটের 2 মাস আগে, 3 মাস আগে, 4 মাস আগে, 5 মাস আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন, ওইটারই ইংরেজি নাম হচ্ছে এসআইআর। মানে এত বড় একটা কাজ, ডেফিনেটলি নির্ভুল ভোটার তালিকা গণতন্ত্রের একটা শর্ত হওয়া উচিত। আমি এই অনুষ্ঠানে আগেও আলোচনা করেছি, পশ্চিমবঙ্গে দীর্ঘদিন 34 বছরের বাম শাসনে আমরা দেখেছি সিপিএম এই গণতন্ত্রকে বুড়ো আঙুল দেখিয়েছিল এবং তারাও নানাভাবে ভোটে কারচুপি করে একের পর এক নির্বাচনে বৈতরণী পার হয়েছিল। তাদের সুবিধে ছিল যে প্রতিবাদী শক্তি বলতে একজন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যখন তিনি কংগ্রেসে ছিলেন তখনও প্রতিবাদী ছিলেন এবং একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন যে কংগ্রেসের থেকে সিপিএম এর সঙ্গে লড়াই করে কিছু করা যাবে না, এই লড়াইয়ের কোনো শেষ নেই, এই লড়াইয়ের কোনো লক্ষ্য নেই। তিনি নতুন দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করলেন এবং তারপর থেকে যা কিছু সিপিএম এর অগণতান্ত্রিক অত্যাচার, নিপীড়ন, সমস্ত কিছুর বিরুদ্ধে একজনই রুখে দাঁড়িয়েছিলেন তার দল নিয়ে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তৃণমূল কংগ্রেস যখন তিনি প্রতিষ্ঠা করলেন তখন কেউই ভাবতে পারেনি যে এই একটা ঘাসফুল একটা ময়ূরতে পরিণত হবে এবং সেটা কিভাবে হয়েছে আপনারা সকলে জানেন। আমরা দেখলাম, সবাই মিলে প্রত্যক্ষ করেছি পশ্চিমবঙ্গের মানুষ, যে 34 বছরের একটা জগদ্দল পাথর অত্যাচার, নিপীড়ন, অন্যায়ের একটা ক্ষমতাসীন দল তাদের তাসের ঘরের মতো উড়িয়ে দিলেন একা মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা পারলেন কি করে? না গণতান্ত্রিক রাষ্ট্র, নির্বাচন নিরপেক্ষ অনেকটা হলো, অবাধ হলো, ব্যাস সিপিএমের সমস্ত ফুটানি মস্তানি শেষ হয়ে গেল। তারা তাদের সব মিলিট্যান্ট অর্গানাইজেশন অমুক তমুক হ্যান ত্যান ওসব কিচ্ছু আর টিকলো না, উড়ে গেল। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিলেন। তো এরপরে ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে 14.5 বছর তার রাজত্ব, তাতে মানুষ দেখেছে যে প্রতিটা নির্বাচনে প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া তোলার চেষ্টা হয়েছে, কিন্তু তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘায়েল করা যায়নি। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মাধ্যমে প্রতিটা মানুষের সংসারে ঢুকে গিয়েছে, নারী পুরুষ নির্বিশেষে তার নানান যে উন্নয়ন প্রকল্প তার দ্বারা মানুষ প্রভাবিত, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। তার যারা বিকল্প তাদের কিন্তু উন্নয়ন নিয়ে, রাজ্যের ভবিষ্যৎ নিয়ে কিভাবে এই রাজ্যটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় কোনো পরিকল্পনা নেই। তাদের পরিকল্পনা ছিল হিন্দুত্বের হাওয়া তুলে ভোট করা, সেটাও আমরা দেখেছি আগের লোকসভার নির্বাচন, তার আগে বিধানসভার নির্বাচন দেখেছি। হালে পানি পায়নি তারা। হালে পানি পাবে কি করে? অত ঢাকঢোল পিটিয়ে 1924 সালে গত 2 বছর আগে অযোধ্যার মন্দির স্থাপন হলো, রাম মন্দির। শঙ্করাচার্যরা কেউ গেলেন না। ভারতবর্ষের যারা প্রতীকী পুরোহিত সনাতন হিন্দু ধর্মের, তারা কেউ গেলেন না। বললেন কোন দেশের প্রধানমন্ত্রী একটা রামচন্দ্রের মূর্তি প্রতিষ্ঠা করছে, সেখানে আমরা কি করে যাব? এটা হতে পারে না। কিন্তু ভারতবর্ষে সব হয়, সেটা বিজেপি দেখাচ্ছে। করলেন কি দেখলাম, পার্লামেন্ট ইলেকশনে হিন্দুত্ব হাওয়া তোলা, জিততে পারল না বিজেপি। উত্তরপ্রদেশ, ওই যে ফৈজাবাদ পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি, যে কনস্টিটুয়েন্সির মধ্যে অযোধ্যার অবস্থান, সেই পার্লামেন্ট সিটে বিজেপি হেরে গেল। এবং ওই নির্বাচনে 2024-এর লোকসভার নির্বাচনে শুধু উত্তরপ্রদেশেই বিজেপি বিরোধীদের চেয়ে পিছিয়ে পড়ল। এবার ওরা দেখল যে না, আমাদের হিন্দুত্বের গল্প আর বাজারে চলছে না। কি করে চলবে? হিন্দু, ভারতবর্ষের সনাতন ধর্ম হিন্দু আমরা সকলেই জানি, কিন্তু দেশটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্ম নিরপেক্ষতা হচ্ছে গণতন্ত্রের একটা স্তম্ভ।
সেই গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বসবাস করি। একটা হিন্দুত্বের হাওয়া তুলে একটা বিদ্বেষ ছড়িয়ে ভোটে জেতা হলো না। এবার কি হবে? এবার ভোটার লিস্ট থেকে সব বাদ দিয়ে দাও। এখানে শুধু সংখ্যালঘুদের নয়, যাদের মনে করছো আমাদের ভোট দেবে না তাদের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দাও। সেটা সিপিএম যেটা মেথডিক্যালি করতো, কারণ তাদের সত্যিকারের সরকার এবং তার সঙ্গে একটা সংগঠন কাজ করত। বিজেপির সেসবের কিছু পশ্চিমবঙ্গে নেই। তাহলে নির্বাচন কমিশনকে বলে দিল তোমাকে একটু অন্ধের মতন কাজ করতে হবে, তারা তথাস্তু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে এখনো পর্যন্ত 5টা চিঠি দিয়েছে, একটা মুখ্যমন্ত্রী রাজ্যে, কিন্তু জনগণের প্রতিনিধি। নির্বাচন কমিশন তো নিয়োজিত, তাদের নিয়োগ করা হয় নির্বাচন কমিশন, যারা পদাধিকারী হন, কোনো চিঠির উত্তর দেননি, যা ইচ্ছা তাই করে যাচ্ছে। এবং সবচেয়ে মর্মান্তিক হচ্ছে এই তাদের হটকারিতার জন্যে মানুষের প্রাণ যাচ্ছে, মানুষ আত্মঘাতী হচ্ছে। এই স্বাধীনতা ভারতবর্ষের মানুষ চেয়েছিল? একটা কোনো স্বাধীন দেশের কোনো শাসক এরকম কাজ করতে পারে? তারা নির্বিকার, তারা এইসব ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, উৎকণ্ঠা নেই, আবেগ নেই, কিচ্ছু নেই। পাগল হয়ে গেছে যে 2 কোটি মানুষের নাম বাদ দিয়ে দেবো, একেবারে কাজ চুকিয়ে ফেলবো, আমরা ড্যাং ড্যাং করে ভোটে জিতে ক্ষমতায় আসবো। কিন্তু দেশে এখনো আদালত আছে, আইন আছে, জনগণ আছে। সেই জনগণকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভারতবর্ষে বিজেপি বিরোধী আরও অনেক রাজনৈতিক দল, তারা এখন বুঝতে পেরেছে। তারা কিন্তু বিহার নির্বাচন, মহারাষ্ট্র নির্বাচনের সময় বুঝতে পারেননি। এই অখিলেশ যাদব উত্তরপ্রদেশে লোকসভার নির্বাচনে তার দল এবং কংগ্রেস মিলে ভালো ফল করেছে, তিনিও এসে পশ্চিমবঙ্গে কলকাতায় বলছেন যে ভারতবর্ষে বিজেপিকে চ্যালেঞ্জ করতে পারেন এবং পর্যদুস্ত করতে পারেন একজনই, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
और मैं एक चीज जो देख सकता हूं, पूरे देश में अगर भारतीय जनता पार्टी से कोई मुकाबला कर रहा है तो यहाँ की मुख्यमंत्री आदरणीय ममता बनर्जी जी मुकाबला कर रही हैं। और यही मुकाबला करने से भारतीय जनता पार्टी से मुकाबला किया जा सकता है। जितना तकलीफ परेशानी ये चुनाव को लेकर के दे सकते थे, और एसआईआर, सच्चाई जो एसआईआर की ये है, बिहार के लिए एसआईआर आया कि नहीं आया वो अलग बात थी, लेकिन एसआईआर जो लेकर के आए हैं ये लोग, ये लाए हैं आपके स्टेट वेस्ट बंगाल के लिए। और जानबूझ करके इलेक्शन कमीशन की जिम्मेदारी ये बनती है वोट बढ़े, ज्यादा से ज्यादा लोग वोट बना करके वोट डालने आए। लेकिन पहली बार ये देखने को मिल रहा है कि election commission, Bharatiya Janata party SIR के बहाने एनआरसी कर करके आम जनता को परेशान कर रहे हैं और उनका लक्ष्य है कि ज्यादा से ज्यादा वोट यहां पर काट दें।
হ্যাঁ, সত্যি তো তিনি দেখাচ্ছেন তো যে এই জিনিস কিন্তু বিহারে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, সেইভাবে তারা ক্ষমতা এসছে। পশ্চিমবঙ্গে কিন্তু পারছে না। যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে, প্রতিরোধ হচ্ছে, এই জিনিস ভারতবর্ষে কোথাও হয়নি, হবেও কিনা জানি না। তারও এই যে এত বড় প্রতিবাদী আন্দোলন, তারও মূল হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হতে পারেন মুখ্যমন্ত্রী, কিন্তু এখানে তিনি সারা দেশে বিজেপি বিরোধিতার এসআইআর এর নামে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে যে লড়াই, তার প্রতীক হচ্ছেন সারা দেশের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি চলো ডাক দিয়েছেন। একসময় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বোস এই ডাক দিয়েছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি অভিযানে যথেষ্ট সক্রিয় হয়ে উঠেছে। এবং সত্যিই তো যে মানুষকে তো দেশের যেটা রাজধানী সেখানে গিয়ে প্রতিবাদে সামিল হতে হবে, কি একটা নাগরিক অধিকার কেড়ে নিচ্ছে। এবং নিত্য নতুন আবার সংশোধন, ডেট এক্সটেন্ড করা হচ্ছে, বিজেপি কিছুতেই ব্যবস্থা করতে পারছে, ডেট এক্সটেন্ড করা হচ্ছে। এবং এক্সটেনশনে আমাকে আজকে একজন বিএলও বলছিলেন যে আরে মশাই, হোয়াটসঅ্যাপে যে সমস্ত কোয়ারিজ আসছে কিন্তু তাহলে হোল লাইফ চলতে থাকবে। আবারও বলছি, ভোটার তালিকা সংশোধন অত্যন্ত জরুরি কাজ, কিন্তু সেই কাজটা এরকম তড়িঘড়ি একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে করা কিছুতেই সমর্থনযোগ্য নয়, কিছুতেই নয়। এবং এই তো বিজেপির, আমরা যবে থেকে বিজেপি রাজনৈতিক দল হিসেবে ভারতবর্ষে মাথা তুলেছে, সেদিন থেকে তো তাদের মুখে সব অনুপ্রবেশের কথা শুনি। এবারও শুনছিলাম অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তাদের সব এই ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। আচ্ছা, ভোটার তালিকা সংশোধন হয়ে ওই যে 1,37,00,000 সন্দেহজনক ভোটার, কেউ বাংলাদেশি বহিরাগত নাগরিক রোহিঙ্গা এখনো প্রমাণ হয়নি। কি প্রমাণ হচ্ছে? বিয়ের পর কেন টাইটেল পাল্টে গেল? আরে কত অর্বাচীন হলে এই প্রশ্ন নির্বাচন কমিশন একটা ভোটারকে করে। আমরা তো জানি যে হিন্দু ধর্মের যে কোনো মেয়ের বিয়ে হলে তার শ্বশুরবাড়ির টাইটেলটাই তার টাইটেল হয়। সেই জন্য লক্ষ লক্ষ মহিলা আজকে এই এসআইআর এর হিয়ারিং এর আওতায় পড়েছে। এবং এই যে হিয়ারিং চলছে, এই হিয়ারিং কবে শেষ হবে, কি করে শেষ হবে কেউ জানে না। নির্বাচন কমিশন একের পর এক এ করে চলেছে, ফরমান জারি করে চলেছে। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই ফরমানগুলো আসছে হোয়াটসঅ্যাপে। একটা ইলেকশন কমিশন, একটা এত বড় কাজ হোয়াটসঅ্যাপ, এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কড়া নজরদারি রাখছে। ইতিমধ্যেই তারা বলে দিয়েছে যে যে সমস্ত অগণতান্ত্রিক অনৈতিক কাজগুলো করার চেষ্টা নির্বাচন কমিশন করছিল সেগুলো করা যাবে না। বিএলএ যে কোনো ভোটার মনে করতে পারে, মনে করলে তিনি বিএলএ সাহায্য নিতে পারেন। নাম সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে 1,37,00,000 ভোটারকে তাদের সন্দেহজনক বলে বাদ দেওয়ার একটা চক্রান্ত হচ্ছিল, সেই চক্রান্ত ভেস্তে দিয়েছে সুপ্রিম কোর্ট। বলেছে না, ও তালিকা গোপন কেন, শুধু বিজেপির কাছে ওই তালিকা গেছে কেন, তালিকায় প্রকাশ্যে টাঙাতে হবে। গড়িমসি করেও সেই টাঙাতে তারা বাধ্য হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে একের পর এক অন্যায় অনৈতিক নির্দেশ নির্বাচন কমিশন দিচ্ছে, দিয়ে চলেছে, যেটা আমাদের দেশের গণতন্ত্র এবং সংবিধানের মূলে কুঠারাঘাত বলে আমরা অনেক মানুষ মনে করছি। এবং এই প্রতিবাদ, এর প্রতিবাদ, তার লড়াইকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পৌঁছে দিয়েছেন। কারণ সারা দেশে যে 10টা স্টেটে এসআইআর হচ্ছে এবং সারা দেশে এই আওয়াজ উঠছে যে এরা একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট মনোভাব নিয়ে এই সরকারে থাকার চেষ্টা করছে এবং আগামী দিনে যদি এই জিনিস চলতে থাকে তাহলে ভারতবর্ষে গণতন্ত্র বলে কিছু থাকবে না, সমস্তটাই একটা ফ্যাসিজমের নিয়ন্ত্রণে চলে যাবে ভারতবর্ষের শাসন ব্যবস্থা। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আলোচনায় আবার চলে এসছে সিঙ্গুর। আমরা জানি সিঙ্গুরের মাটি সারা ভারতবর্ষের কৃষক আন্দোলনকে নতুন পথ দেখিয়েছিল, যে কৃষক তার জমির অধিকার তার থাকবে, অধিকারটা কেউ জোর করে কেড়ে নিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় জীবন বাজি রেখে সিঙ্গুরে আন্দোলন করেছিলেন, আপনারা সকলেই জানেন। 26 দিন তিনি টানা অনশন করেছিলেন। প্রচণ্ড ভগ্ন স্বাস্থ্য এবং যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারত, এইরকম তার শারীরিক অবস্থা হয়েছিল। তার মধ্যেও কিন্তু তিনি অনশন প্রত্যাহার করেননি। সেই সিঙ্গুরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কয়েকদিন পরেই গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ফাঁকা প্রতিশ্রুতি কিছু দেননি, তিনি কি কি করেছেন আর কি কি করতে চাইছেন স্পষ্ট করে সেগুলো জানিয়েছেন। 20 লক্ষ মানুষকে তিনি এ সমস্ত কেন্দ্রীয় বঞ্চনা এবং অর্থনৈতিকভাবে রাজ্যটাকে পিষে মেরে ফেলার যে চেষ্টা, বিভিন্ন প্রকল্প, 100 দিনের কাজ, আবাস যোজনা থেকে শুরু করে জল, সমস্ত কিছুতে হাজার হাজার কোটি কোটি টাকা তারা বকেয়া টাকা, পশ্চিমবঙ্গের প্রাপ্য টাকা তারা দিচ্ছে না। কোর্টের নির্দেশ হয়েছে 100 দিনের কাজে টাকা দাও, সেটাকেও নানা রকম এখনো পর্যন্ত গড়িমসি করে যাচ্ছে এবং নাকি চেষ্টা করছে ভোটের মুখে তারা একটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট, মানুষের, সাধারণ মানুষের, শুধু কৃষকদের নয়, সাধারণ মানুষের যারা 100 দিনের কাজের আওতায় আছেন তাদের একটা ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়ে দেবে, ভিক্ষে দিচ্ছে। হ্যাঁ করেছে তো ভোটে, ওই বিহারে করেছে, ওই লক্ষ্মীর ভাণ্ডারকে মমতার বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে, সেই প্রকল্পের অন্ধ অনুকরণ করে বিহারে ভোট প্রক্রিয়া চলছে। হ্যাঁ, নির্বাচন কমিশন কত অন্ধ হলে, কত কাঠপুতলি হলে এটা হয়, চলছে। সেখানে 10,000 করে টাকা মহিলাদের, 1.5 কোটির মতো মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হলো। ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো প্রকল্প কয়েক মাসের টাকা দিয়ে দেওয়া হলো। ওমা, যেই ভোট মিটে গেছে সঙ্গে সঙ্গে এমন সব কোয়ারিজ, তোমাকে কেন দেওয়া হবে, কি দেওয়া হবে, হ্যান দেওয়া হবে, কেন, প্রকল্পটা এখন বন্ধ হয়ে রয়েছে। তা এই হচ্ছে শাসক, যারা দিল্লির শাসক তাদের চরিত্র। তারা এই যে নরেন্দ্র মোদী গেছিলেন সিঙ্গুরে, কিচ্ছু বলতে পারে, কিছু কথা, মানে ওখানে শিল্প, কৃষি, কোনো কনস্ট্রাকটিভ কথা পশ্চিমবঙ্গের জন্য নেই। ওই ভেঙে ভেঙে বাংলা বলা, বাঙালির সেন্টিমেন্ট। আর দেখলেন না এই সাধারণতন্ত্র দিবসে ওই বাবরে বন্দে মাতরম আর বঙ্কিমচন্দ্রকে নিয়ে ওরে বাপরে বাপ, হাসি পাচ্ছি না।
হ্যাঁ, সাধারণতন্ত্র দিবসের যে কুচকাওয়াজ দেখাচ্ছে তাতে বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম মেরামতি করতে হবে তো, বঙ্কিমদা বলে ডেকে ফেলেছিলেন নরেন্দ্র মোদী একবারে খোদ পার্লামেন্টে দাঁড়িয়ে, সেটা মেরামতি করতে হবে। তা ওরাই ভোটের সময় এসে খুব কষ্ট করে বাঙালি মনীষীদের নামগুলো উচ্চারণ করে, সেটা বাঙালি মানুষরা বুঝে। এবং আজকে তারা শুধু বাংলা ভাষা বললে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক থেকে আরম্ভ করে বাসিন্দাদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের জবাব বাঙালি দেবে না? নিশ্চয়ই দেবে। বাঙালি এমন একটা জাত যারা কখনো কেন্দ্রের কাছে মাথা নত করেনি। সেটা দেশ স্বাধীন হওয়ার আগের থেকে আমরা সেই জিনিস বাঙালির রক্তে দেখছি। এবং এই বাংলার এই লড়াইয়ের একজনই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সিঙ্গুরের মাটি থেকে আওয়াজ তুলেছেন, চলো দিল্লি চলো। কারণ লড়াই দিল্লির সঙ্গে। এখানের কে বিজেপি, ওসব কোনো বিজেপি ফিজেপি এরা কোনো ফ্যাক্টর নয়, কিচ্ছু ফ্যাক্টর নয়। এরা টিভিতে মুখ দেখায়, খবরের কাগজে ছবি তাদের ছাপা হয়, এই পর্যন্ত। তাদের না আছে সংগঠন, না আছে জনসমর্থন, কিন্তু তারা ক্ষমতার মানে কবজা করতে তারা একেবারে পাগল হয়ে গেছে। এবং তাদের সেই পাগলামিকে সাথ দিচ্ছেন কেন্দ্রের সরকার, কেন্দ্রের নির্বাচন কমিশন। এবং এই যে সিঙ্গুরে দাঁড়িয়ে যে কথাগুলো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে এলেন, এতে প্রমাণ হলো যে তিনি কিন্তু এখনো শক্ত জায়গায় দাঁড়িয়ে আছেন। নরেন্দ্র মোদী কোনো শক্ত জায়গায় দাঁড়িয়ে নেই। যে তিনি সরকার করলে পশ্চিমবঙ্গে কি কি হবে, কি কি উন্নয়নের কাজ হবে বলতে পারলেন না তো। মমতা বন্দ্যোপাধ্যায় তো 2011 সালের নির্বাচনের আগে বলে দিয়েছিলেন আমি এই এই কাজ করব, করে দেখিয়ে দিয়েছেন। ওর যে প্রতিশ্রুতি ফাঁকা বুলি নয় সেটা তো মানুষ বুঝে গিয়েছে। নরেন্দ্র মোদী এ পর্যন্ত পশ্চিমবঙ্গে এসে এই নির্বাচনী দামামা বেজে ওঠার পরে তিনটে জনসভা করেছে। একটা জনসভায় পৌঁছতে পারেননি, আর দুটো জনসভা রানাঘাট, সিঙ্গুর, তো বিজেপিকে পথে বসিয়ে দিয়ে চলে গেছে। রানাঘাটে বিজেপি ভেবেছিল যে তিনি এ করবে, রানাঘাটের মিটিংয়ের পরে বিজেপির কান্নাকাটি শুরু হয়ে যায়। এবং আমি জানি না পশ্চিমবঙ্গে আগে কোনো প্রধানমন্ত্রী একটা জনসভা করে গেছেন, সেখানে আসল কথাই বলতে পারেননি যে মতুয়া সমাজ যে ক্ষিপ্ত হয়ে উঠেছে এসআইআর নিয়ে, তাদেরকে কিছু স্তোকবাক্য যে দেওয়া সেটা দিতে ভুলে গেছিলেন। কিছু করার নেই। এবার দিল্লি ফিরে যাওয়ার পর এখানে বিজেপির নেতারা এমন কান্নাকাটি করেছেন যে আমরা গেলাম, শুয়ে গেলাম। তখন এক স্যান্ডেলে দিল্লি থেকে কি না, মতুয়াদের জন্য আমরা ভাবছি, মতুয়াদের পাশে আমরা থাকব। কিন্তু মতুয়াদের নাগরিকত্ব নিয়ে যে প্রশ্নের মুখে এসআইআর তাদের দাঁড় করিয়ে দিয়েছে মতুয়া সমাজকে, লক্ষ লক্ষ মানুষকে, তার কোনো সদুত্তর নরেন্দ্র মোদী দিতে পারেনি। সিঙ্গুরের জনসভায় বিজেপি আশায় বুক বেঁধেছিল, তাদের সব সেজো মেজো সব যে নেতা বা নেত্রীরা আছে তারা বলছিল একবারে সিঙ্গুরে এসে শিল্প সব ফাটিয়ে দিয়ে যাবে, প্রধানমন্ত্রী আসছেন, আর পশ্চিমবঙ্গের কোনো দুর্দশা থাকবে না, শিল্পে একেবারে এ হবে, সব কথা তিনি বলে যাবেন, কিচ্ছু বলেন কি বলবেন? তার বিজেপি শাসিত ডবল ইঞ্জিনের যে সরকারগুলো, সেখানে কি শিল্প, কোথায় শিল্প? কিচ্ছু নেই। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ছোট শিল্পকে উৎসাহ দাও, পৃথিবীতে বড় শিল্প চেয়ে এখন ছোট ছোট উদ্যোগ অনেক বেশি আয় করছে, অনেক বেশি মানুষের কর্মসংস্থান হচ্ছে। কর্মসংস্থানের চেষ্টা, বেকার যুবকদেরকে আরো কাজে ইনভলভ করার চেষ্টা, সেটা তো প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকার করছে। এবং সেই কারণে পশ্চিমবঙ্গের সমস্ত শ্রেণীর মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে দাঁড়িয়েছে। এটা বিজেপি সহ্য করতে পারছে না, কিন্তু তাদের কিছু করার নেই, তাদের সংগঠন নেই, জনসমর্থন নেই। তাই নির্বাচন কমিশনকে সামনে এনে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়ার চেষ্টা করছে। কিন্তু এই লড়াই কি তারা জিততে পারবে?